আপনি হয়তো পেওনিয়ার একাউন্ট খুলেছেন বা খুলতে যাচ্ছেন, তাহলে দারুণ খবর এটি আপনার জন্য। কিন্তু এক মিনিট, পেওনিয়ার একাউন্ট খোলার আগে অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পেনিয়রের গুরুত্বপূর্ণ কিছু সুবিধা এবং কিছু অসুবিধা, যা আপনার জন্য জানা অত্যন্ত জরুরি। তো আর দেরি না করে চলুন শুরু করি এবং জানি কিছু চমকপ্রদ তথ্য যা হয়তো আপনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। পাশাপাশি আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সুবিধা সমূহ: বিশ্বব্যাপী লেনদেনের সুযোগ। পেওনিয়ার দিয়ে আপনি 200টিরই বেশি দেশে টাকা পাঠাতে ও নিতে পারবেন। লোকাল ব্যাংকের ট্রান্সফার, পেওনিয়ার থেকে সরাসরি আপনার লোকাল ব্যাংকে টাকা উত্তোলন করতে পারবেন। মাস্টার কার্ড সুবিধা, আপনার পেওনিয়ার মাস্টার কার্ড দিয়ে আপনি যে কোনো দেশেই টাকা তুলতে পারবেন। কম ফি, মাত্র 2% ট্রানজাকশন ফি, এটি অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় অনেক কম। অসুবিধা সমূহ: দীর্ঘ ভেরিফিকেশন প্রক্রিয়া, পেওনিয়ার অ্যাকাউন্টের ভেরিফাই করতে কিছুটা সময় লাগে। বাৎসরিক চার্জ, মাস্টার কার্ডে ব্যবহার করতে বছরে $29 ফি দিতে হয়। পাশাপাশি আপনি যদি $2000 এর নিচে কম লেনদেন করে থাকেন তাহলে কিন্তু আপনাকে $29 আরও এক্সট্রা দিতে হবে পেনিয়রকে। কাস্টমার সাপোর্টের সীমাবদ্ধতা, কখনো কখনো সাপোর্ট টিম থেকে দ্রুত সেবা পাওয়া যায় না। তাহলে পেওনিয়ার আপনার জন্য সঠিক কিনা তা আপনি কিভাবে বুঝবেন? বন্ধুরা, সিদ্ধান্ত আপনার। পেনিয়রের সুবিধা ও অসুবিধা বিবেচনা করে আজও একটি অ্যাকাউন্ট খুলতে পারেন আপনার প্রয়োজনে। ভিডিওটা যদি আপনার কাজে আসে বা আপনার মনে হয় যে ভিডিওটা আপনার উপকারে আসবে, তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। পাশাপাশি আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।